আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Live Village 24 চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি হাসনাবাদ হাটে। এটা ঢাকা কেরানীগঞ্জ পোস্তগোলা ব্রিজের সাথেই বসে এই হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার। তবে শনিবার একটু বড় পরিসরে বসে, বুধবার একটু ছোট পরিসরে বসে। তো বন্ধুরা, এই হাট হলো হাসনাবাদ কবুতর হাট নামে পরিচিত। এই হাটে অনেক সুন্দর আপনারা দেশি হাঁস মুরগি পাবেন। যারা দেশি হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন এই হাটে। আমরা পুরো হাটটা ঘুরে দেখবো আজকে হাটে হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে আর কি কি জাতের হাঁস মুরগি পাওয়া যাচ্ছে সেই সব একটু দেখবো। তাহলে চলুন আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে হাঁস মুরগির দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা ভাইয়া দুইটা রাজহাঁস নিয়ে আসছে। এটা কি নিজে পালা? বয়স কেমন? এক বছর কাছাকাছি। ওজন কেমন হবে এক একটা? 4 কেজির কাছাকাছি। এই যে পানি খাওয়া হচ্ছে। কত করে চাচ্ছ? 2500 করে চাচ্ছ। এক একটা দাম চাওয়া হচ্ছে 2500 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় সাইজের রাজাহাঁস। আর এই যে পাশে বিক্রি হচ্ছে মিশরি ফাউমি, সবগুলোই মোরগ। এক একটা ওজন কেমন আছে ভাই? 1.5 কেজি। কত করে দিচ্ছেন আজকে? কত? 700 টাকা পিস। এক একটা ওজন হবে 1.5 কেজি, পিস দিচ্ছেন 700 টাকা করে। এই হাটে আপনারা সব ধরনের মুরগি পাবেন, মুরগি হাঁস সব কিছুই পাবেন। বন্ধুরা দেখছেন, এই যে এখানে এক ভাই কিছু দেশি মোরগ নিয়ে আসছে, বড় বড় সাইজের মোরগ। ভাই এটা কি নিজে পালা?
জি জি ভাই, ছোট থেকে পালা।
একদম ছোট থেকে পালা। কয়টা আনছেন আজকে?
7টা।
7টা। এটা কত চাচ্ছেন?
এটা চাইতেছি 1500 টাকা।
ওজন কতটুকু হইব? 2 কেজি। আর এই ভিতরে গুলো কত করে?
এগুলো 1000 টাকা পিস।
1000 টাকা পার পিস। এটা 1500। এগুলো আসলে দেশি মুরগি তো, আর ওনার পালা মুরগি কেজি হিসাবে না, পিস হিসাবে দাম চাচ্ছে। এইগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আপনারা হাটে আসলে দামাদামি করে নিতে পারবেন। এই যে এখানে যেমন মোরগ বিক্রি হচ্ছে, এটা কি দেশি ভাই?
হ্যাঁ দেশি।
কোন জেলার এগুলো?
এগুলো এই জায়গারই।
এই হাসনাবাদের আশেপাশে। কত করে দিচ্ছেন?
হ্যাঁ, আপনার জোড়া আপনি পাইবেন যে আপনি করে নিয়ে 2000।
কত করে দিচ্ছেন? এই জোড়া 2000 চাচ্ছেন। এই জোড়াটা ওজন কেমন হইতে পারে?
আপনার 1 কেজি মনে করেন যে 1 কেজির উপরে আছে।
মানে এক একটা, তার মানে দুইটা মিলে 2.5 কেজির মতো। দুইটা মিলে 2.5 কেজির মতো দাম চাচ্ছে 2000 টাকা। আর এইগুলো কত করে দিচ্ছেন?
এগুলো মনে করেন আপনি 750।
750 টাকা পিস। এক একটা ওজন কেমন আছে?
এটা ওজন মনে হয় কত, 1 কেজির উপরে আছে।
1 কেজির উপরে আছে। এক একটা ওজন আছে 1 কেজির উপরে, 750 টাকা করে দিচ্ছে। এই যে ভাইয়ারা, এখানেও কিছু দেশি মোরগ মুরগি আছে। এগুলো পিস কত করে দিচ্ছেন?
350, 450, ও 750।
450,
সরি বন্ধুরা, এটাও 750 টাকা।
আর এটা 450।
এটা 450। এটা কি হাফ কেজির মতো?
হ্যাঁ, এগুলো 450, এগুলো 700 গ্রাম আছে,
700 গ্রাম। আর এগুলা
এই একই দাম। আর কেজি নিলে 600 টাকা।
কেজি 600 টাকা।
600 টাকা।
এটা কি পিওর দেশি
পিওর দেশি নরসিংদী মুরগি।
নরসিংদীর মুরগি? আপনাদের কি খামার আছে, দোকান আছে?
আমার না দোকান আছে,
তা হাটের দিনে শুধু এখানে নিয়ে আসেন?
দিনে আসি কেন?
হাটের দিনে এখানে নিয়ে আসেন। আসলে অনেক সুন্দর সুন্দর দেশি মুরগি আর কি বিক্রি হচ্ছে। আমরা একটু সামনের দোকানটায় দেখব। এই যে এখানে এক ভাই কিছু মিশরি ফার্মি নিয়ে আসছে। ওজন কেমন আছে এক একটার? হ্যাঁ, 1 কেজি প্লাস। কত করে চাচ্ছেন? 2000 টাকা জোড়া চাচ্ছেন। এগুলো জোড়া চাওয়া হচ্ছে 2000 করে, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা হাসনাবাদ হাটে আসলে এই সুন্দর সুন্দর মুরগিগুলো পাবেন। বন্ধুরা দেখছেন, এই যে এখানেও দেশি মুরগি বেচা কেনা চলছে। বড় ভাই কয়টা আনছিলেন আজকে? ভাই কয়টা আনছিলেন? 86টা। এখন কি এই কটাই আছে নাকি এডি সহ?
গোটা বেশি আছে টোটালে।
কত করে দিচ্ছেন আজকে?
বাচ্চা আছে 300, মুরগি আছে 620 টাকা কেজি।
620 টাকা কেজি। আর বাচ্চা 300 টাকা পিস। এগুলো 300 টাকা পিস। আর এই যে মুরগি এসে 620 টাকা কেজি। অনেক সুন্দর এই যে বেচা কেনা হচ্ছে, মানুষ বাছাই করে নিচ্ছেন। এছাড়া এই পাশে আছে হাঁস, আমরা হাঁস একটু দেখব। এই যে এখানে দেশি হাঁস, চীনা হাঁস, সব ধরনের হাঁস আছে। ভাই দেশি হাঁস কত করে দিচ্ছেন? 500 টাকা পিস। এই কি 1 কেজি হইব?
একটা 1.5 কেজি ওজন আছে।
এক একটা 1.5 কেজি। দাম এত কম কে তাহলে?
বাজার কম, গরমের দিন তো, গরম সিজন তো, আমরা হাঁস বেশি
মানে গরমে হাঁস চলে না। আর চীনা হাঁস কত করে দিচ্ছেন?
মাদিগুলো 600 টাকা পিস,
মাদি 600, আর ওই বেড়াগুলা 1200 টাকা।
বেড়াগুলো 1200 টাকা পিস।
বন্ধুরা হাঁসের দামটা একটু কম যাচ্ছে যেহেতু গরম চলছে এই জন্য। আর এই যে এখানে দেশি মুরগি বেচা হচ্ছে। মুরগি কত করে যাচ্ছে? 600-700 কেজি পিস। পিস হিসাবে বিক্রি হচ্ছে। এই যে পিস হিসাবে বিক্রি হচ্ছে। এখানে সাইজ একটু বড় ছোট আর কি, দাম কম বেশি হয়। অনেক সুন্দর সুন্দর দেশি মুরগি। তাই যারা দেশি হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। এই যে এখানে এক ভাই কিছু দেশি হাঁস নিয়ে আসছে, সবই হচ্ছে হাঁসা। ওজন কেমন আছে এগুলা? 1 কেজি 300-400। ওটা কি মাদি না? বাচ্চা হাঁস কত করে দিচ্ছেন? ওই বাচ্চা হাঁস যেটা দেখতে পাচ্ছেন এটা 600 টাকা জোড়া। আর এই যে এটা জোড়া দিচ্ছে 1000 টাকা, 500 টাকা পিস। অনেক সুন্দর সুন্দর হাঁস পাওয়া যাচ্ছে। এছাড়া এই যে বন্ধুরা দেখছেন অনেক মুরগি নিয়ে বসছে। এই যে আমাদের এক বড় ভাই, আসসালামু আলাইকুম বড় ভাই, আজকে কেজি কত করে? 600 টাকা কেজি। আজকে দিচ্ছেন 600 টাকা করে কেজি দেশি মুরগি। এখানে এক ভাই রাজহাঁস নিয়ে আসছে। রাজহাঁসটা কার?
হ্যাঁ, জোড়াটা কত চাচ্ছেন?
৭,০০০ জোড়া, ৭,০০০।
দুইটার ওজন কেমন আছে?
দুইটার ওজন আছে আপনার প্রায় ৭ কেজি, ৭ কেজি।
7 কেজি আছে। এই দুইটা ওজন আছে প্রায় 7 কেজি, দাম চাওয়া হচ্ছে 7,000। অনেক বড় সাইজের দুইটা রাজহাঁস নিয়ে আসছে এক ভাই। আপনারা যদি এরকম বড় বড় হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন এই হাটে। আপনারা দেশি হাঁস, দেশি মুরগি, রাজা হাঁস সব কিছুই পাবেন। আমরা একটু সামনের দিকে যাব। চীনা হাঁস কি কাকার? এক একটা ওজন কেমন আছে?
2.5 কেজি আছে, 2 কেজি আছে।
কত করে চাচ্ছেন বড়টা? 1500 টাকা 2.5 কেজিরটা, আর 2 কেজিরটা 1300 টাকা। নিজের পালা না? এই যে নিজের পালা, গেরস্তের হাঁস নিয়ে আসছে। তো আপনারা এই হাটে গেরস্তের থেকে আর কি নিতে পারবেন, আবার পাইকারিও নিতে পারবেন। এই যে এখানে বিক্রি হচ্ছে টাইগার। ভাই এটি কি টাইগার না সোনালি? টাইগার। টাইগার বাচ্চা কত করে? বাচ্চা 150। আরে বড়গুলা কি লেয়ার মুরগি? এগুলা পিস কত? 650 টাকা। আর এই ছোট টাইগারের বাচ্চা কত করে? অরিজিনাল দেশি নাকি করজ? অরিজিনাল দেশি। এটা কত করে? 150 টাকা পার পিস। এটা দিচ্ছেন 150 টাকা পার পিস। এছাড়াও এরকম আরো অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি আপনারা এই হাটে পাবেন। এই যে এখানে এক ভাই কিছু হাঁস নিয়ে আসছে। বড় ভাই রাজহাঁসের জোড়া কত করে? জোড়া 4000। এক জোড়া ওজন কেমন হইব? 6.5 কেজি। আর দেশি জোড়া কত করে দিচ্ছেন? 800 টাকা। তো এই দেশি জোড়া দিচ্ছেন 800 টাকা, আর রাজহাঁসের জোড়া দিচ্ছেন 4000 টাকা করে। মাশাল্লাহ, অনেক সুন্দর হাঁস। যারা আর কি দেশি হাঁস কিনতে চান, দেশি মুরগি কিনতে চান, চলে আসবেন হাসনাবাদ হাটে। এই যে আমাদের এক কাকা, আসসালামু আলাইকুম। দেশি মুরগি কেজি কত? 650। কোন জেলার মুরগি এটা? বরিশালের মুরগি। এই যে 650 টাকা করে দিচ্ছেন দেশি মুরগি। এই যে কাস্টমার নিচ্ছেন। অনেক সুন্দর সুন্দর মোরগ মুরগি আছে। ওজন কতটুকু হইতে পারে কাকা? 800। কি দাম কি এটাই নাকি দামাদামি করে নিতে?
করতেছি 650 কয়।
650 চায়। আপনি কত কইছেন?
কই নিয়ে গেছি আমি।
এখানে কিছু কর নাই। বন্ধুরা দেখছেন 650 দাম চেয়েছে কাকা, আনা দাম করতে আছে। তা আপনারা হাটে আসলে দামাদামি করে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর দেশি হাঁস মুরগি পাওয়া যাচ্ছে। এই হাটটা মোটামুটি একটা লাইনে বসে, আর এই হাট বসে সপ্তাহে 2 দিন, শনিবার এবং বুধবার। এই যে এখানে এক ভাই কিছু হাঁসের বাচ্চা নিয়ে আসছে। এই যে চীনা হাঁসের বাচ্চা আছে, বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা, এমনকি ছোট মুরগি, বড় মুরগি সব কিছুই পাবেন। মাঝে মাঝে এখানে শৌখিন মুরগিও পাওয়া যায়। এই যে তিতি মুরগি, তিতি মুরগির এই যে জোড়া কত করে ভাই এটা?
এটা জোড়া আজকে লাগে 650।
450। এই জোড়া দিচ্ছেন 450 টাকা করে। কোয়েল কত করে দিচ্ছেন?
এটা আজকে লাগে জোড়া 150।
জোড়া 150 টাকা। এই কোয়েল পাখি রানিং, এটা এই রানিংটা দিচ্ছেন 150 টাকা করে জোড়া। মানে বুঝতেই পারছেন দাম কেমন যাচ্ছে।
অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগির পাশাপাশি এই যে এক ভাই খরগোশ নিয়ে বসছে। কয়দিনে বাচ্চা এগুলো? কত করে চাচ্ছেন পিস? জোড়া 500, 250 টাকা পিস। 250 টাকা পিস, জোড়া 500। ভাই এই জোড়াটা কত চান হাঁসের? 1000 টাকা চাচ্ছেন, 900 হলে বিক্রি করবেন। এই দুইটা ওজন কেমন হবো? 3 কেজির কাছাকাছি। আর এই চীনা এই ওজন কেমন আছে? 3 কেজি, 3.5 কেজি। কত করে? 1800 টাকা করে দাম চাচ্ছেন। এই যেটি চাওয়া হচ্ছে এটি হচ্ছে চাওয়া দাম, আর বাকিটা আলোচনা সাপেক্ষে। এখানে আপনারা ওই যে খাওয়ার জন্য কবুতরের বাচ্চাও পাবেন। এই যে ভাইয়ের বাচ্চা অলরেডি শেষ হয়ে গেছে। আর এই যে বন্ধুরা দেখছেন, এখানে মুরগির বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা, হাঁসের বাচ্চা, সব ধরনের বাচ্চা আপনারা এই হাটে আসলে পাবেন। তা আপনারা যারা আর কি হাঁস মুরগির বাচ্চা নিতে চান তারাও চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। এই যে অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগির বাচ্চা পাওয়া যাচ্ছে। এই যে দেখছেন এখানেও দুইটা রাজহাঁস। ভাই জোড়াটা কত চাচ্ছেন? ভাই জোড়াটা কত চান? 4000। ওজন কেমন আছে? 5 কেজি হবো দুইটা? এক একটা? দুইটা মিলে 3.5 কেজির মতো। দাম চাওয়া হচ্ছে 4000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো এরকম অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি পাবেন এই হাটে আসলে। তো আপনারা যারা হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো হাসনাবাদ হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।